স্নো হোয়াইট এবং থর জঙ্গল থেকে বেরিয়ে আসে এবং রাস্তায় তারা বেশ কিছু মহিলাদেরকে দেখতে পায়, কিন্তু তাদের হাতে অস্ত্র ছিল। মহিলাদেরকে তারা জানায় যে তারা রানীর কাছ থেকে পালিয়ে এসেছে। মহিলারা তাদেরকে নিজেদের গ্রামে নিয়ে যায়, যেখানে কোনো পুরুষ মানুষ ছিল না, কারণ রানী সকল পুরুষদেরকেই মেরে ফেলেছিল এবং মহিলারা নিজেদের মুখ বিকৃত করে ফেলেছিল যাতে রানী তাদের সৌন্দর্য চুরি করতে না পারে। থর স্নো হোয়াইটকে মহিলাদের নিরাপত্তায় রেখে চলে যেতে চায়, কিন্তু ঠিক তখনই সেনাপতি সেখানে আক্রমণ করে বসে। থর তৎক্ষণাৎ স্নো হোয়াইটকে নিয়ে পালানোর চেষ্টা করতে থাকে, কিন্তু কিছু বামন তাদেরকে ধরে ফেলে এবং তাদেরকে মেরে ফেলার হুমকি দেয়। তবে একজন অন্ধ বামন জানায় যে স্নো হোয়াইট তাদের দেশেরই রাজকন্যা, যার ফলে বামনরা তাদেরকে একটি গুহার মধ্যে দিয়ে জাদুকরী জগতে নিয়ে যায়। কিন্তু তখনই সেনাপতি সেখানে এসে পড়ে এবং সবাই সেখান থেকে পালানোর চেষ্টা করতে থাকে। থর সেনাপতির সাথে লড়াই করতে শুরু করে দেয়। লড়াইয়ের সময় সেনাপতি থরকে জানায় যে সেই তার স্ত্রীকে হত্যা করেছে। এটা শুনে থর প্রচন্ড রেগে যায় এবং সেনাপতিকে একটি ভাঙা গাছের দিকে ঠেলে দেয়, যার ফলে সেনাপতি গুরুতর আহত হয়ে পড়ে। এদিকে রানী এই ব্যথা অনুভব করে এবং বুঝতে পারে যে তার সেনাপতি মারা গেছে।